আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই রে ভাই, কি বলবো রে ভাই, মনে অনেক কষ্ট, বেদনা, ঠিক আছে? মানুষ যে আমাকে এইভাবে কত কষ্ট দেয়, আমার যে নিজস্ব ভাগিদাদি আছে, এরা আমাকে খুব হিংসা করে, খুব কষ্ট দেয়, ঠিক আছে? আমি এদের থেকে আমি দূরে থাকতে চাই সব সময়, ঠিক আছে? এরা আমাকে দেখে হিংসায় জ্বলে পড়ে ছাই হয়ে যায়, ঠিক আছে? ভাই রে ভাই, আমি একটু আমার বাড়িতে চাল থাকে না, ডাল থাকে না, সব কিছু কেন জানি হারিয়ে যায়। আমার মা বলে যে সব কিছু কেমন করে জানি হারিয়ে যায়, ঠিক আছে, দিশা পায় না। আমার মা হলো কিন্তু একদম সাদা সিধে, কিন্তু কি বলবো রে ভাই, মানুষের যে কিভাবে জিনিস শয়তানি করে নিয়ে খায়া থাকে, ঠিক আছে, কিভাবে যে ঠকায় খায়, এটা আমার বিবেকে মানে বাধা দেয় যে একটা মানুষকে আমি কিভাবে ঠকায় খাইতেছি, এটা তো আল্লাহ পাক দেখতেছে, তাই না? কিন্তু মানুষ এটা বোঝে না রে ভাই। ভাই রে ভাই, আমরা সাদা ভেলটা মানুষ, ঠিক আছে, আমরা গ্রামের মানুষ, আমাদেরকে মানুষ শুধু ঠকায়, চতুর সাইড দিয়ে খালি ঠকাইতে থাকে। কেন রে ভাই? সাদা ভেলটা মানুষগুলো মনে হয় সবসময় ঠকে বেশি না? এরা ভালোবাসার কাছেও হেরে যায়, মানুষের কাছেও, মানে মানুষ তাদেরকে, আমাদের মতন মানুষদেরকে ঠকায় নেয়। কেন? আমরা তো, আমাদের মন সৎ, ঠিক আছে, আমরা মানুষকে কখনো আমরা ঠকাই না, ঠিক আছে? আমরা গরিব হতে মানুষ, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা মানুষকে কখনো ঠকাই না, ঠিক আছে? কিন্তু কিছু মানুষ আছে আমাদের এই মানে দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের মতন গরিব মানুষদেরকে শুধু ঠকায় খাওয়ার চেষ্টা করে। এটা কিন্তু আল্লাহ পাক সহ্য করবেন না, ঠিক আছে? আর মানুষকে কথা দিয়ে কথা না রাখতে পারলে এটা আল্লাহ পাক তাতে বেজার হন, ঠিক আছে? যে কোনো মানুষই যদি মানে যে কোনো ভালো কাজই হোক বা খারাপ কাজই হোক সেটা, ঠিক আছে, কিন্তু কথা দিয়ে যদি কথা রাখতে না পারে, সেই কাজের কোনো মূল্যই নাই বা সেই কথার কোনো দামই নাই, ঠিক আছে? কিন্তু কি বলবো রে ভাই, মানুষ মনে করেন আমি কামলা দিয়ে ভাত খাই, ঠিক আছে, তারপরেও মানুষ কেমন জানি আমাকে দেখলে চোখ বড়। মানুষ কয় যে গরু ছাগল পুষবেন, যদি মানে মানুষের চোখ, মানে চোখ বড় করে জিনিসটা দেখে, তাহলে বলে ওই জিনিসটা ভালোভাবে টেকে না, ঠিক আছে, তাড়াতাড়ি ওই জিনিসটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো আমি আর কি বলবো রে ভাই, মনে মানে খুব কষ্ট ব্যথা নিয়ে আমি থাকি, ঠিক আছে? মানে আমার মাথা ভর্তি শুধু ডিপ্রেশন, আমার মাথায় ডিপ্রেশন ছাড়া কিচ্ছু নাই, ঠিক আছে? ডিপ্রেশন অনেক বেশি, কারণ আমি মাঝে মধ্যে অনেক কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করি, ঠিক আছে? আমার খোঁজ নেওয়ার কেউ নেই, আমার নানা নানি দাদা দাদি, ঠিক আছে, আমার কেউ নাই, আমি একা ইতিম, ইতিমের মতন হয়ে থাকতে চাই, ঠিক আছে? কিন্তু কি করব, বাস্তবতার কাছে আমি হেরে গেছি, ঠিক আছে? বাস্তবতার কাছে আমি ফরিদ হেরে গেছি এই দুনিয়ার মানুষের কাছে, ঠিক আছে? তো আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ রমজান মাস, ঠিক আছে, বেশি কথা বলা ভালো না। তো আমি আমার লাইভটা আজকে এখানে শেষ করে দিলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।